ভালো লাগছে, কিন্তু সাংবাদিক ভাইদের পক্ষ নিয়ে আমি তোকে একটা কোশ্চেন করতে চাই।
বলো।
কুফাটা কে? নিশ্চয়ই তোর নানু না।
না না না, আছে, ওটা বলা যাবে না, সিক্রেট।
কুফাটা না, কুফাটা বলা যাবে না, তাহলে সেটা তুই মাইক্রোফোনেই বল।
সেটা আসলো কেন?
বা আসলো কেন?
আসলো কেন?
কি বন্ধুরা শত্রু ভাই,
বন্ধু, আমি তোর বন্ধু, কিন্তু একটু আমরা কুফাটা শুনতে
ইয়ে ব্লুটুথ কানেক্ট করেন,
ক্লিয়ার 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 করতে।
চাই, ক্লিয়ার হতে চাই তোর কাছ থেকে।
কুফাটার ফুপা
কি বলবো আমি? আমি তো বলে একটা ঝামেলায় পড়ে গেলাম।
কুফাটা কুফাটা নিয়ে একটু শুনতে চাই, বল।
একটু ক্লিয়ার করবেন, কারণ অনেকদিন পরে আপনি ক্যামেরায় এসেছেন আপু।
দেখছেন, শোনেন, পৃথিবীতে যদি এরকম বন্ধু থাকে তাহলে শত্রুর আর প্রয়োজন নাই, ঠিক আছে?
আমি কি সত্যি, আমি সত্যি তোর শত্রু হয়ে গেলাম, তুই বলতে পারলি?
এরকম একটা করে বন্ধু থাকলেই যথেষ্ট। ডেফিনেটলি তুই ওই জায়গা থেকে কেন বলবি? আমি এড়িয়ে যাচ্ছিলাম বিষয়টাকে।
আচ্ছা যাই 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 ইয়েতে যাই।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে পার্সোনাল বিষয়টা পার্সোনালি থাকুক। আমি এটা আসলে বলতে চাচ্ছি না, আপনাদেরকে অনেক ভালোবাসি আমি।
না, আমরা তো হচ্ছে যে কলা খাই যে আমরা বুঝি না।
আচ্ছা এটা, আচ্ছা একটা ব্যাপার,
কুফাটা হচ্ছে হিরো আলম, হিরো আলমের সাথে থেকে, হিরো আলমের সাথে থেকে আপনার হচ্ছে জীবনটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে নুসরাত কোটিপতি, এই
এই শুরু হয়ে গেছে,
ওই আকাশের প্রশ্নটা লো দোস্ত।
তো।
আর
আচ্ছা একটু আপনার কাছে জানতে চাই
কোন জায়গা থেকে কি বলছো দেখছেন? আচ্ছা যাই হোক, আকাশ নিবিড়কে অনেক অনেক ধন্যবাদ ফ্রেন্ড। আসলে আমরা কিছু বলতে চাই না, কারণ মানে কিছু বললেই অনেক দূর চলে যাবে বিষয়টাকে। আকাশ যেটা বলে শান্তি, আমরাও সেটা শুনে শান্তি, ঠিক আছে?
হ্যাঁ,
নাম তো মুখে বলতে হবে, না হলে তো হবে না। কুফাটা কি
আমরা আসলে একটু শুনতে চাই, যেহেতু আপনি বলেই ফেলেছেন।
না বলতে চাই না, না বলতে চাই না, মুখ দিয়ে বের হয়ে গেছে ভুল করে, সরি প্লিজ,
না না, যেহেতু মুখ ফুটে বেরি হয়ে গেছে, যেহেতু
তাহলে বলতে হবে
ভুল করে
আজকে আপনার একটা
সমস্যা নাই,
বের হয়ে গেছে।
সুন্দর দিন।
বল
না না, আর
না, তাহলে এটা বলতে হবে,
বল, আমি আছি বান্ধবী, তোমার পাশে আমি আছি, তুমি বলো নির্ভয়ে।
ভুল করে বের হয়ে গেছে, না আর বলাই যাবে না। তোমার মতো বান্ধবী থাকলে তো আমার শত্রু দরকার নাই।
তাহলে বলো যে কুফা কাটিয়ে তুমি কোটিপতি, এই তো।
না কোটিপতি না, প্লিজ, কোটিপতি না, এখনো ভাড়ার গাড়িতে চলি।
তুমি থুকু দিয়ে সাহস করে দাও।
কি বলো, ভাড়া থাকি, কোটিপতি হলাম কিভাবে?
তুমি কি জানো এখানে এখানে একটা বার্থডে
তোমাদেরকে ভালোবাসি বিধায় এত সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে নিয়ে কাটাতে চাই।
হুম,
আমার ফ্যামিলির থেকে তোমাদেরকে বেশি ভালোবাসি, কারণ আমার ফ্যামিলি আছে গ্রামে আর তোমরা আছো আমার আশেপাশে, মানে নিজের মানুষ।
এই জন্য তুমি
নুসরাত, আমরা যদি হচ্ছে যে যদি হাতিরঝিল ব্রিজের উপরে বার্থডে পালন করি তারপরেও 20,000 টাকা খরচ হয়, তো সেখানে তো এখানে ধরে নেবো যে মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা খরচ হচ্ছে।
না না, ছি ছি, এত বেশি না, এত না, সামথিং একটা হয়েছে, বাট আমি শুধু করেছি আপনাদের জন্য আর নিজেকে ভালোবাসি এই জন্য।
Very good.
মানে নতুন নতুন করে পরিচিত হতে চাচ্ছে না তো নুসরাত, কি নতুন করে পরিচিত হতে চাচ্ছে এরকম?
আপনি মানে
না, আমি আগে থেকেই পরিচিত ছিলাম, নতুন কিছু না, রাইট? আগে থেকেই ছিলাম।
ইয়েস,
আমার আলোচনা সমালোচনা নিয়ে আমাদের জীবন, এখানে নতুন করে আলোচনা সমালোচনার কথা বললে আসলে ভুল হবে। আপনারা আসছেন কেন? আমাকে ভালোবাসেন, আর আমার পরিস্থিতি না থাকলে তো আপনারা আসতেন না। এখন একটা ভিডিও ছাড়বেন, দেখবেন কালকেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। কারণ কি, এমনি এমনি তো আসেন না কারো কাছে। ভাইরাল যারা, যারা জনপ্রিয় তাদের কাছেই আপনারা আসেন। এটা কি মিথ্যা বলছি? আর বিশেষ করে আপনারা ভালোবাসেন আমাকে, এই জন্য আসছেন।
আচ্ছা আপু আরেকটা ব্যাপার জানতে চাই, সেটা হলো আপনার ব্যস্ততা নিয়ে একটু জানতে চাই, কারণ মাঝখানে আপনি অনেকদিন ক্যামেরার সামনে আসেননি এবং আপনি অসুস্থও ছিলেন, সবকিছু মিলিয়ে একটু জানতে চাই
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে।
আপনি।
ক্যামেরার সামনে আসিনি, তাই না? আমি বলি, আমি 6 মাস বছরে আমি একটা কাজ করি। আমার স্বপ্ন ছিল যে কাজ যদি করি কাজের মতো কাজ করব, লাইক মাসে বছরে একটা করব যে কাজটা মানুষ দেখবে বা মানুষ আমাকে বলবে যে না, অতীতে কি ছিল, বর্তমানে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি বা নিজে ভালো কিছু করতে চাচ্ছি, করছি। আমি আমার ফেসবুকে আপনারা কম বেশি অনেকে আছেন, অ্যাড আছেন, আমি খুব কম আমার কাজের পোস্টগুলো খুব কম শেয়ার করি। আমি করি কোনটা, আমার সিঙ্গেল ছবিগুলো দেই, আর যদি কোনো বড় কোনো আর্টিস্ট থাকে ডেফিনেটলি আমি তাদেরকে নিয়ে পোস্ট করি। আর সেখানে হচ্ছে আমি চ্যানেলে ধারাবাহিক নাটকগুলো করতেছি, রানিং আমার নাটকগুলো যাচ্ছে, নাটকে কাজ করতেছি, আর টিভিতে কাজ করছি, তারপর বাংলা ভিশনে কাজ করছি, চ্যানেল হচ্ছে বৈশাখী টিভি চ্যানেলে কাজ করছি। আমি 3টা চ্যানেলে কাজ করছি বর্তমানে।